আরম স্টাইলের অনেকটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে বাচ্চাদের একটা কালেকশন। অনেকেই বাচ্চাদের কালেকশন দেখতে চাচ্ছেন, তো আজকে বাচ্চাদের জন্য একদম মানে ধামাকা ধামাকা ধামাকার উপরে যদি কিছু থাকে সেটাও আপনারা চাইলে বলতে পারেন।
ধামাকা অফার,
সো আজকে দারুণ একটা অফার নিয়ে আসলাম। আর ড্রেসগুলো কি দেখাবো সেটাকে বলে দিই। আজকে ড্রেসগুলো থাকছে হচ্ছে সব কটনের বাচ্চাদের। এখানে পাঁচ থেকে শুরু করে আপনারা বারো বছর বাচ্চাদের জন্য ড্রেস পাবেন। যেমন একটা ড্রেস যদি যখন আপনারা পছন্দ করবেন, এই সেম ড্রেসটাই আপনাদেরকে পাঁচ থেকে শুরু করে বারো বছর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ কিন্তু দেওয়া যাবে। ওকে, তো এখানে যদি আমি বলি ড্রেস যেগুলো আছে, এখানে ঘাড়ারা আছে, সারারা আছে, তারপরে ফ্রকও আছে বাচ্চাদের না, বাট প্রত্যেকটা কিন্তু কটনের ভিতরে হবে ড্রেসগুলো। তো আমরা এক এক করে সবগুলো ডিজাইন দেখব, আর আপনারাও আশা করি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে।
অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
আর আরেকটা ব্যাপার, এগুলো কিন্তু অরিজিনাল এলগাগা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। ওকে, বাইরের প্রোডাক্ট কিন্তু এগুলো, আমাদের লোকাল কিছু না। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। কালেকশনগুলো সম্পূর্ণ কটনের উপরে থাকবে। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান জয়পুরি কটনের। আপনারা যদি এটা ব্র্যান্ডটা দেখেন, এই দেখেন এলগাগা ব্র্যান্ডের, যেটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। সো এই ড্রেসগুলো কিন্তু অনেক দাম ছিল বা এখনও বাজারে অন্যান্য জায়গায় অনেক দামে সেল হয়, বাট আজকে কিন্তু এগুলো আপনাদেরকে একদম ধামাকা অফারে দিয়ে দিব, নামমাত্র দাম বলতে পারেন। আর এখানে কিন্তু ঘাড়ারা আছে, সারারা আছে, ফ্রকও আছে, সব কিছু দেখাবো। সো অনেকেই কিন্তু আড়ঙের ড্রেসগুলো পরে অভ্যস্ত, তারা কিন্তু তারাও এগুলো নিতে পারবেন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। ওকে, সো আমি কথা আর বেশি বাড়াবো না, সরাসরি আমাদের কালেকশনগুলো দেখাই। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ঘাড়ারা। কালারটা হচ্ছে লাইট ইয়েলো কালারের ভিতরে। কত সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর কালার যখন বাচ্চাদেরকে পরাবেন কত ভালো লাগবে, জাস্ট একটু ইমাজিন করেন। এইটা হচ্ছে একটা ঘাড়ারা। আমি ঘাড়ারার নিচের পার্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যে দেখেন নিচে কিন্তু এই যে সুন্দর করে গোল্ডেন কালার একটা ছোট বা চিকন লেস দিয়ে এখানে ঘাড়ারার ডিজাইনটা করা। আর এই যে দেখেন কোমরে এলাস্টিক দেওয়া আছে, বাচ্চাদের সুন্দরভাবে যেন ফিটিংস হয়ে যায়। তারপর এটা হচ্ছে টপটা। ওয়াও, টপটা কিন্তু এটা অনেকটা আলিয়া কাট স্টাইলের করা আছে। এই দেখেন ফ্রকের মতো রাউন্ড শেপের। ওকে, এটা হচ্ছে গলাটা। এখানে সাইজ লেখা ছাব্বিশ, that means এটা ছয় থেকে সাত বছরের জন্য হয়ে যাবে। আপনারা এই ডিজাইনটা পাঁচ বছরের জন্য নিতে পারবেন, আবার চাইলে কিন্তু বারো বছরের জন্য নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা দেখি, ফেব্রিক এত কোয়ালিটি ফুল ফেব্রিক, ওয়াও। আর পিছনে কিন্তু এই যে জিপার করা সুন্দর করে, এই দেখেন, দেখছেন ইনভিজিবল জিপারটা লাগানো আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
সাথে একটা দোপাট্টা থাকবে নেটের।
সাথে একটা দোপাট্টা দেখবেন, যদিও বাচ্চাদের এই ড্রেসে দোপাট্টার প্রয়োজন পড়ে না, তাও কিন্তু একটা নেটের দোপাট্টা দেওয়া আছে। বাচ্চারা অনেক সময় দোপাট্টাটা অনেক বেশি লাইক করে। ওকে, আরেকটু ডিটেইলে দেখাই গলার যে কাজগুলো। গলায় কিন্তু এই যে অরিজিনাল মিররগুলো একদম সুতা দিয়ে রিপিট করে ঢেকে লাগানো। সো এটা কিন্তু দেখতে খুবই ইউনিক লাগতেছে। এই হচ্ছে পুরো ডিজাইনটা। প্রাইসটা কত টাকা থাকবে?
প্রাইসটা
ডিসকাউন্ট দাদা
ডিসকাউন্ট মাত্র ষোলোশো টাকা।
থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ওয়াও, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর একটা ইন্ডিয়ান কটনের ঘাড়ারা পেয়ে যাবেন। সাইজ থাকবে পাঁচ থেকে বারো বছরের জন্য।
বারো বছর।
নতুন।
সো আপনারা যদি বড় সাইজ নেন প্রাইস হয়তো একটুখানি চেঞ্জ হতে পারে।
ওকে, মাত্র ষোলোশো টাকা। কেন ইমাজিন, মাত্র ষোলোশো টাকায় একটা ইন্ডিয়ান কটনের ড্রেস বাচ্চাদের জন্য। আমি বলবো যে সবাই নিয়ে নেন যাদের বাচ্চা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু নাইস। এই ডিজাইনটা কিন্তু আগেরটার মতোই থাকবে সেম, জাস্ট কালারটা চেঞ্জ থাকবে আপনাদের জন্য। চুপ করেন আপনারা। ওকে, সো এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আগের ইয়েলোটার মতোই, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে পিচ কালার, এই যে দেখেন পিচ অ্যান্ড মিষ্টি টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ষোলোশো টাকা। বাচ্চাদের কালেকশন যাদের প্রয়োজন, যেমন দেখেন এই যে এইটার সাইজ হচ্ছে ছত্রিশ, এটা হচ্ছে আপনারা বারো তেরো বছর বাচ্চাদের জন্য ইজিলি নিয়ে নিতে পারবেন, তাই না? ঠিক আছে, এটা বারো তেরো বছর বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওকে, তারপর এইটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা নাইস। এই কালারটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন দিয়ে এগুলো মেক করা। এটা হচ্ছে আরেকটা গারারা, এটাও কিন্তু পাঁচ বছর থেকে শুরু করে বারো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। যার যেই সাইজ লাগবে কনফার্ম করে তারপর আমাদের পেজের ইনবক্সে আপনারা অর্ডার করবেন। কমেন্ট করে আপনারা জানান আপনারা কী টাইপের কালেকশন দেখতে চাচ্ছেন। আপনারা যে যা দেখবেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওকে, সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার কিন্তু টপের ডিজাইনটা অনেক বেশি নাইস। এই যে দেখেন টপটা কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা। গলাটা দেখেন এখানে হ্যান্ডওয়ার্ক আছে। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর। গলার ডিজাইনটা বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগতেছে। এইটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা দেখি একটু। এটা হচ্ছে ব্যাক সাইড।
সবগুলোর কিন্তু পিছনে জিপার দেওয়া আছে।
সবগুলোর পিছনে জিপার সিস্টেম করা সুন্দর করে, এই যে ঠিক আছে। ওকে, বডির সাইজও দেখেন একদম, এটা একদম বড় সাইজটা।
দোপাট্টা থাকবে,
সো এটা কিন্তু আপনারা যে কোনো মানে বড় বাচ্চাদের জন্য নিতে পারবেন এই সাইজটাই।
এই যে দোপাট্টা
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আমাদের ফেয়ার টাচের ইস্টার্ন মল্লিকার আউটলেটে সবাই কমেকশন দেখতে চাচ্ছেন। ওকে, সেটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু কাইন্ড অফ ইয়েলোর ভিতরে, বাট এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের কালার কম্বিনেশনের উপরে করা। ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে নিচের পার্টটা। তারপর
এই যে এটা পাঁচ থেকে ছয় বছর হবে বাচ্চা।
এই যে এটা হচ্ছে পাঁচ ছয় বছরের। এই সেম জিনিসটা আবার আপনারা বারো বছর পর্যন্ত তেরো বছর পর্যন্ত নিতে পারবেন। ওকে, কালারটা খুবই নাইস, মাস্টার্ড ইয়েলো।
এই যে হাতাটা থ্রি কোয়ার্টার থাকবে।
এটা হচ্ছে হাতাটা,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা অফার প্রাইস। ড্রেস শেষ হয়ে যাওয়ার আগে কিনতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু এই অফার আর পাওয়া যাবে না। ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, ওয়াও, এটার কালারটা খুবই নাইস, একদম স্কাই টাইপের একটা কালার। এটা হচ্ছে নিচের পার্টটা, ঘাড়ার পার্টটা। তারপর একটু আমরা উপরের পার্টটা দেখি, এই যে দেখেন সবগুলো পাঁচ থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন।
বারো বছর।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই দেখেন মিররের কাজগুলো কত সুন্দর করে চারপাশ রিপিট করে দেওয়া। ওকে,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। এই কালারটা খুবই নাইস, যে কোনো বাচ্চাকে মানাবে এই টাইপের কালার।
দোপাট্টা থাকবে এই যে,
দোপাট্টা নেটের উপরে থাকবে, এই যে দেখেন। ওকে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ওয়াও, এখানে একটা ফিতা দেওয়া, ফিতা এবার দেখেন কত সুন্দর করে কাজ করা। মাত্র ষোলোশো টাকা, যেইটা নেবেন মাত্র ষোলোশো টাকা। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের আরো অনেক কালেকশন আছে। বাচ্চাদের জন্য আপনারা গর্জিয়াস ড্রেসও কিন্তু আমাদের ফেয়ার টাচের আউটলেটে আসলে পেয়ে যাবেন। আউটলেটটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, আমাদের বাচ্চাদের আউটলেটটা আর কি। ইস্টার্ন মল্লিকাতে আসলে কালেকশনটা ভালো পাবেন। ইস্টার্ন মল্লিকার শপ নাম্বার হচ্ছে তেরো চোদ্দো এগারো বারো, আর শপ নাম্বার একশো একশো এক।
আবার শপ নাম্বার উনত্রিশ বাই চল্লিশ,
ওকে, ওয়াও, এটা দেখেন কত নাইস। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কাইন্ড অফ, এটাও ইয়েলো, বাট এই ইয়েলোটা কাইন্ড অফ অলিভের মতো অনেকটা সুন্দর একটা কালার। এই দেখেন এটা হচ্ছে হাতা ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইড। আর প্রত্যেকটার ব্যাক সাইডে দেখেন কত সুন্দর করে জিপার লাগানো, দেখেন বোঝা যায় না, বাট এখানে কিন্তু জিপার আছে। ভাইয়া সুন্দর। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই কালারটা নাইস অনেক। আচ্ছা, এখন কিন্তু যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সারারা। সারারা বলতে নিচে এরকম স্কার্টের মতো পাবেন। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল, আপনাদের কত বছর বাচ্চাদের জন্য লাগবে সাইজ আমাদেরকে বলকে বলে জাস্ট পারচেস করে নেবেন। ওকে, এটা হচ্ছে দেখেন সারারা ঘাড়ারা, আমার থাকলে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে দেখেন এইটার ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট। ফার্স্টে নিচের স্কার্টের পার্টটা দেখেন, স্কার্টের পার্টটা কিন্তু দুইটা আলাদা আলাদা প্রিন্ট করা। এই যে দেখেন নিচের প্রিন্টটা আলাদা, উপরের প্রিন্টটা আলাদা, ভালো পরিমাণের ঘের আছে। আর এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরেই থাকবে। টপসটা আরও নাইস, টপসটা কিন্তু কাইন্ড অফ শর্টের ভিতরে থাকবে একটু। এই দেখেন একদম শর্ট একটা রাউন্ড শেপের টপ আপনারা পাবেন। গলার ডিজাইনটাও খুব খুবই সুন্দর। এখানে কিন্তু এই যে লেসগুলো ছোট ছোট চিকন চিকন লেস দিয়ে ডিজাইনটা করা। এটা হচ্ছে হাতাটা। ওকে,
দোপাট্টা থাকবে নেটে,
এগুলো আপনারা পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের জন্য পাবেন। আর প্রাইস থাকবে কি সেম, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
আচ্ছা, সারারাটাও কিন্তু ষোলোশো টাকা থাকবে।
বসে অর্ডার করতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দিবেন কোথায়? আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে কিন্তু আমরা প্রোডাক্ট একদম আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে আপনারা আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ওয়াও, এইটা খুবই নাইস, এটা হচ্ছে পিঙ্ক কালার, সব বাচ্চাদের ফেভারিট একটা কালার বেবি পিঙ্ক। এই টাইপের কালারগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি লাইক করে। প্রাইস কিন্তু থাকবে আবার একদম পাঁচ থেকে শুরু করে বারো তেরো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন সেম ডিজাইন।
মাত্র ষোলোশো।
যেমন এখন যেটা খোলা আছে এটাই কিন্তু একটা বারো বছর বাচ্চাদের জন্য ইজিলি হয়ে যাবে, এগারো বারো বছরের জন্য ইজিলি হয়ে যাবে এটা।
এগারো বছর। এই যে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো,
ওকে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, জয়পুরি কটনের উপরে। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর, কারণ এটাতে কিন্তু গলায় আবার দেখেন হ্যান্ডওয়ার্ক করা, দেখছেন গলায় কিন্তু সুন্দর করে এখানে হ্যান্ডওয়ার্ক করা আছে, হাতের কাজ সম্পূর্ণ মিরর। তারপরে এই যে দেখেন এই যে লং বিডসগুলো দিয়ে সুন্দর করে কাজ করা গলার ডিজাইনটা, নিচেও কিন্তু সুন্দর একটা দামি লেস এখানে লাগানো আছে। হাতাটা দেখি, এইটা হচ্ছে হাতাটা, প্রিন্টটাও খুবই সুন্দর, এখানে কয়েকটা কালার অ্যাড করে প্রিন্টটা করা। ওকে, প্রাইস সেম না, মাত্র ষোলোশো টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট অফার, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ফ্রক, হ্যাঁ কটন ফ্রক, বাচ্চাদের কটন ফ্রক এইটা, এগুলো তো সাইজ আছে না, এগুলো পাঁচ থেকে বারো বছরের জন্য পেয়ে যাবেন।
হুম
ওয়াও, কালারটা কত নাইস, খুবই সোভার একটা কালার এটা। এটা হচ্ছে গলায় একটু হ্যান্ডওয়ার্ক করা আছে গলায়, প্রত্যেকটা ডিটেইল দেখেন আপনারা জাস্ট। আবার কটন এই ফেব্রিকের ভিতরেও কিন্তু আরেকটা কটন দিয়ে ভিতরে ইনার করা না
হুম
ফ্রক এটা, বুঝছেন?
হ্যাঁ ভাই,
প্রাইস সেম থাকবে গাউন বা ফ্রকগুলোরও ষোলোশো টাকা, ফ্রকও কিন্তু থাকবে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। সামনে পিছনে সেম পিন, প্রাইস থাকবে মাত্র ষোলোশো।
আচ্ছা, সাথে কিন্তু একটা নেটের ওড়নাও পাবেন, সাথে একটা নেটের ওড়না আছে, প্রাইস ষোলোশো টাকা।
এই যে মাত্র ষোলোশো।
ওকে, এটা হচ্ছে আরও একটা ফ্রক, এই ফ্রকের ডিজাইনটা অনেক নাইস, কারণ এটার উপরের পার্টের ডিজাইনটা সুন্দর আছে, দেখছেন?
হ্যাঁ,
ওকে, এটাও কিন্তু বেবি পিঙ্ক কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশনের ভিতরে,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো,
এটাও পাঁচ থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন এই ফ্রকটাও মাত্র ষোলোশো টাকা।
প্রাইস মাত্র ষোলোশো। এই যে দোপাট্টা,
এটা হচ্ছে বেবি পিঙ্ক, মাত্র ষোলোশো টাকা।
এটা হচ্ছে ব্লু কালার, ডার্ক ব্লু কালারের উপরে কম্বিনেশন করা। আর এটার মাঝখানের যে প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু অনেকটা চুনরি টাইপের প্রিন্ট। ইভেন পুরো ড্রেসটা একদম বাটিক বা চুনরি টাইপের প্রিন্ট করা আছে। ব্লু কালারের উপরে থাকবে। গলাটা আর উপরের সাইডটা হ্যান্ড ওয়ার্ক করা আছে মাল্টিপল কালার দিয়ে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে।
এই যে হাতাগুলো শর্ট হাতা।
এটা হচ্ছে হাতাটা, ওকে, শর্ট হাতা না, সুন্দর হাফ হাতা।
হ্যাঁ, এই যে দোপাট্টা
ওড়না প্রাইস মাত্র ষোলোশো টাকা, একদম ধামাকা অফার, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো,
এগুলো কিন্তু এক একটা তিনের মতো প্রাইস ছিল, মোটামুটি তিন হাজার পাঁচশো টাকা ছিল, মোটামুটি কি বলবো সিক্সটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো, তিন হাজার পাঁচশো টাকা ছিল
প্রাইস মাত্র ষোলোশো টাকা। ওকে, এটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, এটা বেবি পিঙ্কের উপরে থাকবে,
প্রাইস, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা।
এই যে দোপাট্টা।
ভাইয়া থ্রি ফোর ইয়ার বেবি। আচ্ছা, এটাও একটা ফ্রক। সো আজকে কিন্তু আপনাদেরকে ঘাড়ারা দেখালাম, সারারা দেখালাম আর ফ্রক দেখালাম। বাচ্চা বাচ্চাদের কি কালেকশন নেক্সট দেখতে চান? আজকে তো মোটামুটি রেগুলার ইউজের প্রোডাক্ট দেখালাম। এগুলো কটন ড্রেস, বাচ্চাদেরকে রেগুলার আপনারা পরাতে পারবেন। রেগুলার পরানোর পাশাপাশি এই কটন ড্রেসগুলো কিন্তু চাইলে বাহিরে বা যে কোনো পার্টি ফাংশনেও পরাতে পারবেন। এত সুন্দর এই কটন ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল। আর তাছাড়া আমাদের কাছে বাচ্চাদের আরও গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনার ড্রেসও আছে, সেগুলো দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানান যে ভাই আরও বাচ্চাদের লাইভ করেন, তাহলে কিন্তু আমি দেখাবো। সব রকম হাই কোয়ালিটির পার্টি ড্রেস, ব্রাইডাল ড্রেস কিন্তু পেয়ে যাবেন বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।